একদিন সকালে পাপ্পু স্কুলের হোমওয়ার্ক করছিল। হঠাৎ কাকা ঘরে ঢুকলো, হাতে একটা লটারি টিকিট।
পাপ্পু, আমি লটারি কিনেছি, আগামীকাল আমি কোটি টাকার মালিক হব।
কাকা, আগে দেখি তো টিকিটে ঠিক মতো নাম লিখছো কিনা। পাপ্পু টিকিট হাতে নিয়ে দেখে কাকা নিজের নামের জায়গায় লিখছে রানা কাকু 007। কাকা, এভাবে নাম লিখলে লটারি জিতবে না।
আরে বোকা, নামের স্টাইল থাকতে হয়। আমি হব বাংলার জেমস বন্ড।
পরের দিন লটারির ফল বেরোলো, কাকার নাম নেই। কাকা হতাশ হয়ে বলল,
এটা লটারির জালিয়াতি, নিশ্চয়ই আমার স্টাইলিশ নাম দেখে ওরা আমার নামটি বাদ দিয়ে দিয়েছে।
লটারির ধাক্কা সামলাতে না পেরে কাকা নতুন আইডিয়া বের করলো, সে ইউটিউবার হবে।
পাপ্পু, আজ থেকে আমি কাকা ভাই নামে ভিডিও বানাবো, ভিউয়ার হবে লাখে লাখে।
কি নিয়ে ভিডিও বানাবে কাকা?
আজব আবিষ্কার, আমি সাইকেলে মোটর লাগিয়ে এটাকে হেলিকপ্টার বানাবো।
কাকা পুরনো সাইকেল, ফ্যানের পাখা, ব্যাটারি আর প্লাস্টিকের বোতল জুড়ে দিল। ভিডিও শুরু হলো।
দেখুন, আমি বাংলার প্রথম উড়ান্ত সাইকেল আবিষ্কার করেছি।
কাকা প্যাডেল মারতেই ধপ্পাস, সাইকেল উল্টে গেল, কাকা মাটিতে পড়ে গেল। কাকা, লাখে লাখে ভিউ তো হবে, কিন্তু তোমার ভিডিও দেখে মানুষের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। এক রাতে কাকা খবর পেল পাড়ার পুরনো ভুতুড়ে বাড়িতে গোপন ধন লুকানো আছে। কাকা সঙ্গে সঙ্গেই পাপ্পুকে ডাকলো।
পাপ্পু, চল আমরা গুপ্তধন খুঁজে বের করব, তারপর আমি হব পাড়ার ধনী মানুষ।
কাকা, আগেরবার গুপ্তধনের খোঁজে গিয়ে তুমি মুরগির খাঁচায় আটকে পড়েছিলে।
পাপ্পু, এটা তো ছিল ট্রেলার, এবার ফুল প্রিপারেশন।
কাকা হাতে একটা টর্চ, মাথায় লাল হেলমেট, কোমরে দড়ি বেঁধে প্রস্তুত। দুজনেই ভুতুড়ে বাড়িতে ঢুকতেই বাতাস বইতে লাগলো। কাকা, শুনছো ভূতের আওয়াজ?
চুপ কর, ওটা আমার পেটের শব্দ।
হঠাৎ কোথা থেকে একটা সাদা কাপড় উড়ে এসে কাকার মাথায় পড়ল। কাকা চিৎকার করে দৌড় দিল।
পাপ্পু পালা, ভূতে খেয়ে ফেলবে।
পাপ্পু তার পেছনে। শেষে দেখা গেল এটা ভূত নয়, পাশের বাড়ির শুকাতে রাখা পর্দা। কাকা, তুমি এত ভীতু কেন? ভূত কোথায় পেলে? এটা তো পর্দা।
ভূতকে তো পেলাম না, আর একটু হলে আমার দম বন্ধ হয়ে যেত।
কাকা একদিন হঠাৎ আয়নায় তাকিয়ে সিদ্ধান্ত নিল, আমাকে হিরো হতে হলে বডি বানাতে হবে।
চল পাপ্পু, জিমে যাব।
সে জিমে ভর্তি হলো। প্রথম দিনেই কাকা 50 কেজির ডাম্বেল তুলতে গেল। কাকা, ছোট থেকে শুরু করো।
ছোটদের কাজ ছোট, হিরোদের কাজ বড়।
কাকা ডাম্বেল তুলতে গিয়ে ধপাস করে মাটিতে পড়ে গেল। জিম ট্রেনার দৌড়ে এসে বলল,
রানা ভাই, ওটা ডাম্বেল না, ওটা গ্যাস সিলিন্ডার।
পরের দিন কাকা হাঁটতে পারছিল না। পাপ্পু বলল, কাকা, মনে হয় জিমে না গিয়ে সোফায় বসে শরীর চর্চা করলেই ভালো হয়। হঠাৎ কাকা ঘোষণা করলো, পাড়ায় মেলা বসেছে।
আমি আজ মেলায় সব খেলায় জয়ী হব।
প্রথম খেলায় ছিল বেলুন ফাটানোর প্রতিযোগিতা। কাকা নিশানা করতে গিয়ে গুলি ছুড়ল। গুলি গিয়ে মিষ্টির দোকানের হাঁড়িতে লাগলো। মিষ্টি ছড়িয়ে চারপাশ লেপ্টে গেল। বাদ দাও কাকা, এটা তোমাকে দিয়ে হবে না। তারপর কাকা রিং ছোড়ার খেলায় অংশ নিল। রিং গিয়ে পড়ল এক দোকানদারের মাথায়। দোকানদার রাগে কাকাকে তাড়া করলো। কাকা পালাও, দোকানদার তোমাকে ধরতে পারলে খবর আছে। কাকা দৌড়ে পালালো। শেষে কাকা একটা গাছে চড়ে বসলো। গাছে উঠে কাকা চিৎকার করতে লাগলো।
পাপ্পু, আমাকে নামাও, আমি নামতে পারছি না।